হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণে তোমাদের সকলকে স্বাগতম। আর বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণের সকল সদস্য এবং সদস্যকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। দেখো, আজ আমরা করছি প্রথম শ্রেণীর সহজপাঠ বইয়ের 6, 7 ও 8 নং পৃষ্ঠা।
পৃষ্ঠা নং 6 দেখো, ও ঔ ডাক পাড়ে, ও ঔ ভাত আনো বড় বউ। এখান থেকে প্রশ্ন দেখো, কারা ডাক পাড়ে? ও ঔ ডাক পাড়ে। কে ভাত আনবে? বড় বউ ভাত আনবে। বিপরীত শব্দ লেখো, বড় ছোট। পৃষ্ঠা নাম্বার 7 দেখো, ক খ গ ঘ। ক খ গ ঘ গান গেয়ে জেলে ডয়রস্যি উময়রস্যি ডিঙি চলে বেয়ে। ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। এখান থেকে প্রশ্ন হবে দেখো, জেলে কি গান গায়? জেলে ক খ গ ঘ গান গায়। জেলে কি বেয়ে চলে? জেলে ডিঙি বেয়ে চলে। এখানে অর্থ লেখো, ডিঙি মানে ছোট নৌকা। পৃষ্ঠা নং 8 দেখো, উমো চড়ে বসে রয়চন্দ্রবিন্দু আকারে রা ধয়কারে ধে রাধে উমো। চোখে তার লাগে ধয়চন্দ্রবিন্দু ওকারে ধোঁ অন্ত্যেষ্টি আকারে আ ধোয়া। চড়ে বসে রাধে উমো চোখে তার লাগে ধোয়া। এখান থেকে প্রশ্ন হবে দেখো, কে চড়ে বসে রাধে? উত্তরটি লিখবে উমো চড়ে বসে রাধে। 2 নং প্রশ্ন দেখো, উমো এর চোখে কি লাগে? উত্তর লিখবে উমো এর চোখে ধোঁয়া লাগে। এই প্রশ্নটাই এবার তোমাদের ঘুরিয়ে দেবে, কার চোখে ধোঁয়া লাগে? উত্তর লিখবে উমো এর চোখে ধোঁয়া লাগে। অর্থ লেখো, চড়ে নদীর তীরে, ধোঁয়া মানে ধুম, রাঁধে রান্না করে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা যদি মনে করো আমার এই ভিডিও দ্বারা তোমরা সামান্যতম উপকৃত হয়েছো, তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।